নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি, আর সেই সব ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা সকলেই দেখেন। বন্ধুরা, আজকে আমি যে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ন্যাচারালভাবে আপনারা কোন কোন উপায় অবলম্বন করে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন, পেটের সমস্যা থেকে মুক্তি পাবেন, হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। সর্বমূলে কিন্তু একটাই কথা, পেট ভালো যার সব ভালো তার। এই পেট যদি না ভালো থাকে তাহলে আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার, দামি দামি খাবার খেয়েও সুস্থ থাকতে পারবেন না। অনেকের চারিপাশে পরিবেশে বা বাড়িতেই দেখবেন যে কেউ বা আলু সেদ্ধ ভাত খেয়ে খুব সুস্থ আছে, আর কেউ নানান প্রকৃতির দামি দামি প্রোটিন খেয়েও কোনোভাবেই সে সুস্থ নেই, শরীর লাগে না। কেন না? সে হজম করতে পারে না। যা খাবার খায় বেশিরভাগ মলের মাধ্যমে সমস্ত কিছু কিন্তু বের হয়ে যায়। অনেকে দেখবেন বাড়িতে গাভীর দুধ আছে, কিন্তু ভয়ে সে দুধ খায় না। দুধ খেলে পাতলা পায়খানা হয়, বমি হয়, অ্যাসিড হয়, পেট ফুলে থাকে, ভারী হয়, এরকম সমস্যা। তাহলে দুধ আপনি বর্জন করে ফেলছেন। আপনারা সকলেই জানেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুষম খাদ্য হচ্ছে দুধ। তার প্রমাণ কোথায়? আমরা যখন মায়ের গর্ভ থেকে জন্ম নিই বা কোনো শিশু যখন মায়ের গর্ভ থেকে জন্ম নেয়, তার প্রথম খাবার কিন্তু দুধ। আর সেই দুধের মাধ্যমে শক্তি সঞ্চয় করে আস্তে আস্তে সে কিন্তু বড় হয়ে ওঠে। তাহলে তো পৃথিবীতে অন্য কোনো খাবার খেয়ে সে বড় হতে পারত। দুধ কেন তার প্রথম খাবার? কেন উপরওয়ালা প্রকৃতির সাথে সাথে দুধকে তার প্রথম খাবার হিসেবে গণ্য করলো, গণ্য হলো, সেটুকু আপনাদেরকে বুঝতে হবে। অর্থাৎ দুধ কিন্তু আপনি বর্জন করলে হবে না। আপনার পেটে দুধ সহ্য হচ্ছে না, আপনি বেঁচে দিচ্ছেন, বেঁচে অন্য খাবার খাচ্ছেন। না বন্ধুরা, দুধ যাতে পেটে সহ্য হয় এমন কিছু ওষুধ সম্বন্ধে আজকে বলবো। সাথে সাথে ন্যাচারালভাবে কোন কোন খাবার দাবারের মাধ্যমে আপনার পেটটাকে ঠান্ডা রেখে আপনার গ্যাস অ্যাসিডিটিকে আপনি কমিয়ে ফেলতে পারবেন। আসুন, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সত্যি বলছি বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনার শেয়ার করা ভিডিওটা দেখে তারা কিন্তু উপকৃত হতে পারবেন। আসুন বন্ধুরা, এই দুধ যাদের পেটে সহ্য হয় না তারা কিন্তু একটা হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। তিনটে উপায় বলবো, যার যে হোমিওপ্যাথি ওষুধটা লাগবে সেটাই সেবন করবেন। কেমন প্রকৃতির? ধরুন আপনার শিশুটা বা আপনি খুব মোটা থলথলে ব্যক্তি, সামান্য নড়াচড়াতে বা একটু পরিশ্রম করতে গেলে আপনি হাঁপিয়ে পড়েন, বালিশটা মাথা দিলেই বা আপনি শুতে গেলেই বালিশটা ভিজে যায়, মাথায় প্রচুর পরিমাণে ঘাম হয়।
কোনো প্রকারভাবে আপনি দুধ খেলে সহ্য হয় না, অনেক চেষ্টা করেছেন, সেখানে আপনি সেবন করবেন ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব 200 potency দুদিন অন্তর 3 দিন অন্তর 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। বন্ধুরা, এবারে আসি যারা রোগা ব্যক্তি, যেন হাড় জিরজির করছে, তীক্ষ্ণ বুদ্ধি, তাদের যদি পেটে কোনো প্রকার দুধ না সহ্য হয় তারা কি ওষুধ সেবন করবেন? ক্যালকেরিয়া ফস। মোটা যারা থলথলে ক্যালকেরিয়া কার্ব, রোগা শীর্ণকায় ব্যক্তি হাড় জিরজিরে তারা হচ্ছে ক্যালকেরিয়া ফস। তাহলে দুটো ধাতুরগত লক্ষণের উপরে নির্ভর করে কিন্তু দুটো ওষুধের কথাই বললাম। এবার আসি আরেকটা হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে ন্যাট্রম কার্ব। যদি দুধ খেলে মোটা হোক আর রোগা হোক, পাতলা পায়খানা হয়, অম্ল ঢেকুর ওঠে, তাহলে সেখানে আপনার কিন্তু ন্যাট্রম কার্ব সেবন করবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, ক্যালকেরিয়া কার্পের দেখবেন দুধ খেলে যে পেটে সহ্য হয় না, তার যদি পাতলা পায়খানা হয় বা সে কারণে যদি পাতলা পায়খানা হয়, পায়খানা কিন্তু সাদা বর্ণের, দুধের মতো সাদা, ক্যালকেরিয়া কার্ব দারুণভাবে কাজ করে। তাহলে বন্ধুরা, তিনটে হোমিওপ্যাথি ওষুধ বললাম। এই তিনটে হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনি আপনার ধাতুটাকে চেঞ্জ করে, একমাত্র হোমিওপ্যাথি পারে যে লক্ষণ ভিত্তিক ওষুধ সেবন করে আপনার ধাতুগত দোষটাকে নষ্ট করতে বা চেঞ্জ করতে। অবশ্য করে আপনার দুধ পেটে সহ্য হচ্ছে না, আপনি সেবন করে দেখবেন চেঞ্জ হয়ে যাবে। অবশ্য করে সেবন করছেন। আসুন এবারে ন্যাচারালভাবে আপনি কোন কোন খাবার দাবারের মাধ্যমে আপনার পেটের সমস্যাটাকে সারিয়ে তুলবেন। আপনার হজম ক্ষমতা বৃদ্ধি হবে, অ্যাসিডিটি কম হবে, আপনার পেটে দুধ সহ্য হবে। এছাড়াও আপনার পেটটা ঠান্ডা থাকলে আপনি দেখবেন খুব শান্তি অনুভব করছেন। অনেকে খাওয়া দাওয়ার পরে দেখবেন পেটটা গরম ভাব, অস্বস্তি ভাব, এত শরীর ঠান্ডা করছে তবুও কিন্তু ঠিকমতো শরীর ঠান্ডা হচ্ছে না। সামান্য খাবার খেয়ে পায়খানা করতে গেলে মলদ্বার জ্বালা করে, তার একটাই কারণ পাকস্থলী সবসময়ের জন্য গরম বা হিট হয়ে থাকে। আসুন বন্ধুরা, প্রথম যে ন্যাচারাল খাবার সম্বন্ধে বলবো সেটা হচ্ছে দুধ। আপনি ঠান্ডা দুধ গরম না করে যদি ঠান্ডা দুধ খেতে পারেন খাবেন, আর যদি শুধু ঠান্ডা দুধ না খেতে পারেন, অনেকে অ্যালার্জি হয়, আপনারা গরম দুধটাকে ঠান্ডা করে নেবেন, একটু জল মিশিয়ে পাতলা করে নেবেন। সকাল সন্ধ্যা আপনি অল্প অল্প পরিমাণ দুধ সেবন করুন, ঠিক এক পোয়া যাবত। এই এক পোয়া যাবত আপনি সকাল সন্ধ্যা দিনে দুবার করে দুধ পান করুন। ঠান্ডা দুধ, গরম করবেন না, অতিরিক্ত মোটা যেন না হয়, জল মিশিয়ে নেবেন। এইভাবে সেবন করুন, দেখবেন পুষ্টিগুণ বৃদ্ধির সাথে সাথে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি হবে। আর এই দুধ যদি না সহ্য হয় তাহলে অবশ্যই করে ন্যাট্রম কার্ব বা ক্যালকেরাফস বা ক্যালকেরা কার্ব, যে ওষুধটা আপনার শরীরের মধ্যে প্রয়োজন সেই ওষুধটা কিন্তু আপনি অবশ্যই করে সেবন করবেন। আসুন বন্ধুরা, দ্বিতীয় যে উপাদানের কথা বলবো সেটা হচ্ছে তুলসী পাতা। বন্ধুরা, এই তুলসী পাতা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, প্রচুর দোষ গুণাগুণকে নষ্ট করতে পারে। অনেকে বলেন যে জলের মধ্যে তুলসী পাতা ফেলে সেই জল যদি সেবন করা যায় পেটের সমস্যা থেকেও রেহাই পাওয়া যায়। অর্থাৎ বন্ধুরা, এই তুলসী পাতাকে আপনি চা বানিয়ে সেবন করতে পারেন সকাল সন্ধ্যা। আবার দরকার হলে সকাল সন্ধ্যা দিনে 3 থেকে 4টে করে তুলসী পাতা আপনি চিবিয়ে সেবন করুন, দিয়ে একটু গরম জল খান, দিয়ে আপনি এক পোয়া যাবৎ গরম জল খান। 500 ml পর্যন্ত গরম জল খাওয়া যায়। তবে যাদের ক্রিয়েটিনিন বাড়া তারা কিন্তু একসঙ্গে 500 ml জল খাবেন না, 250 ml করে জল খাবেন। জলটা ঘন ঘন খাবেন, সারাদিনে 4 থেকে 5 লিটার জল খাবেন, কিন্তু অল্প পরিমাণে খাবেন। তবে যাদের ক্রিয়েটিনিন বাড়া তারা কিন্তু 250 ml করে জল খাবেন এবং 3 লিটারের মধ্যেই থাকলে কোনো সমস্যা নেই। আপনি দেখে নেবেন যাতে করে আপনার শরীরের মধ্যে জলটা না জমে যায়, সেদিকে খেয়াল রেখে আপনি জলটা সেবন করবেন, ব্যাস এটুকু। তাহলে এই তুলসী পাতা যদি আপনি সকাল সন্ধ্যা দিনে 3 থেকে 4টে করে সেবন করেন, অবশ্যই করে আপনার পেটের মধ্যে যে ব্যাকটেরিয়া ইনফেকশন আছে সেই ব্যাকটেরিয়া ইনফেকশন নষ্ট হয়ে গিয়ে আপনি কিন্তু সুস্থ হতে পারবেন। আসুন বন্ধুরা, 3 নম্বর পদ্ধতিতে আপনি 1 চামচ জিরা নিন। সেই 1 চামচ জিরাকে আপনি রাত্রে ভিজিয়ে ফেলুন, 100 ml জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে সেই 100 ml জলকে একটু গরম করে নিন, সহ্য অনুযায়ী গরম করে সেই জলটাকে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে সেই জিরা পানিটাকে সেবন করুন, জিরা জলটাকে সেবন করুন। আস্তে করে ঢোক দিতে দিতে সেবন করুন, অবশ্যই করে আপনি আপনার এসিডিটি থেকে কিন্তু মুক্তি পাবেন। এই জিরা জল বা জিরা পানি গরম করে খেলে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি হবে, অর্থাৎ লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি হবে এবং আপনার এসিডিটি থেকে আপনি মুক্তি পাবেন। আসুন বন্ধুরা, চতুর্থ নম্বর কার্যকলাপের ক্ষেত্রে। বন্ধুরা, আপনারা জানেন আহারের পরে অনেকে শশা সেবন করেন, দিলে পেটটা একটু স্বস্তি আসে। যাদের পেটটা হিট, মুখে রুচি আসে না, আহারের পরে একটু শশা খান, দিলে কি হয়, পেটটা ঠান্ডা আসে, শরীরটা ঠান্ডা হয়, আপনার অ্যাসিডিটিও কম হয়। অর্থাৎ আপনি যদি একটা কলা আর একটা শশা একসঙ্গে সকালে খালি পেটে এবং বিকালে খালি পেটে খান, অবশ্যই করে আপনার পেটের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, আপনার হজম ক্ষমতা বৃদ্ধি হবে এবং আপনার পেটটা ঠান্ডা থাকা জনিত কারণে, শরীরটা ঠান্ডা থাকা জনিত কারণে অ্যাসিডিটিও কম হবে। এবং আপনি এই কলা অ্যান্টিঅক্সিডেন্ট ভর্তি, যার জন্য আপনি কি করবেন, শক্তি সঞ্চয় করতে পারবেন। আসুন বন্ধুরা, 5 নম্বর পদ্ধতির কথা, নারকেল পানি বা নারকেলের জল। বন্ধুরা, এই নারকেলের জল আমরা কিন্তু ফেলে দিই, একদম ঝনঝনে পাকা নারকেল হলেও সেটাও জলটা উপকারিতা আছে। আমাদের পল্লীগ্রামে তো নারকেল ফাটাতে বসলেই বাচ্চারা কিন্তু চারপাশে কাঁড়ি হয়ে বসে, আর সেই নারকেলের জল খেয়ে কিন্তু আমরা সুস্থ হই। অনেকেই বলে এই নারকেলের জলে ক্যান্সার মুক্ত হয়।
তার মানে বুঝতে পারছেন, কোনো প্রকার ইনফেকশন থাকলে এই নারকেলের জল সেবন করলে ইনফেকশন নষ্ট হয়ে গিয়ে সুস্থ হওয়া যায়। অর্থাৎ এই নারকেল পানি বা নারকেল জল আপনি অবশ্যই করে সেবন করতে পারেন। যদি পারেন এই নারকেলের জলকে আপনি গরম করেও সেবন করতে পারেন। সকাল এবং সন্ধ্যা আপনি দিনে দুবারও সেবন করতে পারেন, দরকার হলে দিনে একবার অন্তত সেবন করবেন এই নারকেল পানি। বন্ধুরা, আসি 6 নম্বর পদ্ধতির কথা, আদা চা। বন্ধুরা, আদা চা কিন্তু আপনার খেলে মুখে রুচি আসে, হজম ক্ষমতা বৃদ্ধি হয়। অনেকে বলে এই আদা চা খেলে শরীর হিট হয়ে যায়। সঠিক কথা বন্ধু, এই আদা চা এমনভাবে আপনার শরীরের মধ্যে টেম্পারেচার ধরে রাখে যে প্রকৃতভাবে আপনার শরীরের মধ্যে শক্তি সঞ্চয় করে। তা বলে এই নয় পেটটাকে গরম করে, শরীরটাকে গরম করে, পেটটাকে গরম করে না। দুটো গরমের মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। পেট গরম থাকলে অস্বস্তি আসে, পেটের সমস্যা আসে, আর শরীর যদি একটু গরম হয় তাহলে সেখানে কিন্তু শরীরের মধ্যে যে টেম্পারেচার কম, সেই টেম্পারেচারটাকে কিন্তু স্বাভাবিক রাখে এই আদা। অর্থাৎ আপনি সকালে এবং সন্ধ্যায় আদা চা সেবন করুন, দেখবেন আপনার মুখে রুচি আসবে, আপনার যদি ঠান্ডা লাগার ধাত থাকে সেটাও দূর হবে, সঙ্গে হজম ক্ষমতা বৃদ্ধি হয়ে অ্যাসিডিটি কম হবে। আসুন বন্ধুরা, এর পরবর্তী পদক্ষেপের কথা, অ্যালোভেরা জুস। বন্ধুরা, প্রত্যহ সকালে যদি আপনি এক পোয়া অর্থাৎ 250 ml জলের সঙ্গে এক চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে শরবত বানিয়ে খান, তাহলে আপনার পেটটা ঠান্ডা থাকবে। আর পেটটা ঠান্ডা থাকা মানেই আপনার অ্যাসিডিটি কম হবে, হজম ক্ষমতা বৃদ্ধি হবে। আসুন বন্ধুরা, 8 নম্বর পদক্ষেপের কথা, মধু ও লেবুর পানি। বন্ধুরা, আপনারা যদি এক পোয়া গরম জলের সঙ্গে এক চামচ মধু, একটা পাতিলেবুর রসকে মিশিয়ে যদি শরবত বানিয়ে খেতে পারেন, আপনি দেখবেন হজম ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে আপনার মুখে রুচি আসবে এবং আপনার অ্যাসিডিটি দূর হবে। অর্থাৎ অবশ্যই করে আপনি রোজ দিনে দুবার না হলেও অন্তত প্রত্যেক সকালে আপনি লেবু এবং মধু দিয়ে শরবত বানিয়ে খান। বন্ধুরা, আজকে শেষ ঠান্ডা ভাতের মাড়। গ্রামাঞ্চলে তো এর তুলনা নেই, জুড়ি মেলা ভার। প্রত্যেকেই পুষ্টি ভাত খান। দুপুরের যে ভাতটা আছে বিকেলে জল দিয়ে দেন, আবার সন্ধ্যেবেলা সেটা সেবন করতে থাকেন বা খেতে থাকেন। তার জলটাকে সেবন করে আমরা অনেক স্বস্তি পাই। প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমরা কিন্তু বাস করি, এখনো পর্যন্ত আমরা পান্তা না খেলে কিন্তু শান্তি পাই না। বিশেষ করে এই গরমকালে আমরা যখন মাঠে ঘাটে প্রচন্ড পরিমাণে শ্রম করি, পান্তা না খেলে কিন্তু আমাদের হয় না, তাহলে আমরা কিন্তু কাজ করতে পারি না। প্রত্যেকটা মানুষ কিন্তু পান্তার সঙ্গে জড়িয়ে আছে। রাত্রেবেলা আহারের পরে আমরা যে রাত্রেবেলা ভাত খাই, গ্রামের মানুষ তো প্রত্যেকেই রাত্রে করে ভাত খান, কজনে আর রুটি খান, যারা খুব অসুস্থ, সুগার, ভারী খাবার সহ্য করতে পারেন না তারাই। কিন্তু গ্রামের মানুষ প্রচন্ড পরিমাণে পরিশ্রম করে বলে রাত্রেবেলা ভাত খাওয়ার পরে সেই ভাতে কিন্তু জল ঢেলে দেন, সেটাকে সকালবেলা পান্তা হিসাবে আমরা কিন্তু গ্রহণ করি, আর তা থেকে কি হয়? শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে এবং অ্যাসিডিটি কম হয়, হজম ক্ষমতা বৃদ্ধি হয়। দরকার হলে আপনারা ভাতের মাড়কেও সেবন করতে পারেন, ভাতের ফ্যান যাকে বলে গো। এই ভাতের ফ্যানকে আপনারা একটু লবণ মিশিয়ে একটু পাতলা করে শরবত হিসেবে বিকেলে যদি আপনারা পান করেন এই গরমকালে, দেখবেন আপনার শরীরটা কি শীতল না হচ্ছে। পৃথিবীর কোনো দ্রব্য নেই যে এরকম ধরনের আপনাকে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করবে। দুর্বা ঘাসের রস যদি আপনি চিনি মিশিয়ে বা কাঁচা দুধ মিশিয়ে সেবন করতে পারেন, সেটাও প্রকৃতির সর্বশ্রেষ্ঠ দান হিসেবে পরিচিত যে শরীর ঠান্ডা রাখতে পারে। কিন্তু কোথায় পাবেন এখন? আপনার ভাতের মাড়কে খুব সুন্দরভাবে যদি দেশীয় চালের ভাত হয় আর সেই ভাতের মাড় যদি হয়, একটু লবণ দিয়ে আপনি সেবন করুন, আপনি 3 দিনে বলবেন ডাক্তারবাবু কি শোনালেন। এইরকম কিন্তু শান্তি, পেট ঠান্ডা রাখা, শরীর ঠান্ডা রাখার কোনো দ্রব্য বা উপায় কিন্তু আমরা এখনো জানিনি। বন্ধুরা, এই প্রকৃতিগতভাবে বা প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে কিভাবে আপনারা আপনাদের শরীরটাকে ঠান্ডা রাখবেন, হজম ক্ষমতা বৃদ্ধি রাখবেন এবং অ্যাসিডিটি কমিয়ে ফেলবেন, সে বিষয়ে কিন্তু আজকে বিস্তারিতভাবে আলোচনা করলাম। বন্ধুরা, জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে পরবর্তী এমন একটা ভিডিও পর্বে। চলি বন্ধুরা, ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।